This channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.
বাংলায় Lakshmi Bhandar, মহারাষ্ট্রে লড়কি বাহিন, এছাড়াও মধ্যপ্রদেশ, ঝাড়খণ্ডের মতো রাজ্যে মহিলাদের মাসে আর্থিক সাহায্য দেয় সে রাজ্যের সরকার। এবার বেকারদের জন্য আর্থিক সাহায্যের প্রতিশ্রুতি কংগ্রেসের। তবে এক দুই হাজার নয়, মাসে সাড়ে আট হাজার টাকা। রবিবার কংগ্রেস জানিয়েছে, দিল্লিতে ক্ষমতায় এলে কর্মহীন যুবক যুবতীদের মাসে সাড়ে আট হাজার টাকা দেওয়া হবে। তবে কোন যুবক যুবতীরা এই আর্থিক সাহায্য পাবেন সে কথাও জানিয়েছে তারা। এই প্রকল্পের নাম কংগ্রেস দিয়েছে যুবা উড়ান যোজনা। এদিন প্রকল্পের ঘোষণা করে কংগ্রেস নেতা তথা রাজস্থানের প্রাক্তন উপমুখ্যমন্ত্রী সচিন পাইলট জানান, শিক্ষিত অথচ কর্মহীন যুবক যুবতীদের এক বছরের জন্য মাসে সাড়ে আট হাজার টাকা করে দেওয়া হবে। একই সঙ্গে তার বক্তব্য, বাড়িতে বসে থাকার জন্য এই টাকা দেওয়া হবে না। তিনি বলেন, কোনো কোম্পানি, কারখানা কিংবা সংস্থায় নিজেদের দক্ষতা দেখানোর জন্য যুবক যুবতীদের এই আর্থিক সাহায্য দেওয়া হবে। তারা এইসব কোম্পানির মাধ্যমে আর্থিক সাহায্য পাবেন। এটা এমন স্কিম নয় যেখানে বাড়িতে বসে থাকার জন্য টাকা পাবেন। আর্থিক সাহায্যের কারণ হিসেবে রাজস্থানের প্রাক্তন উপমুখ্যমন্ত্রী বলেন, এইসব সংস্থা কোম্পানিতে যারা প্রশিক্ষণ নেবেন তারা যাতে দক্ষতা বাড়াতে মনোনিবেশ করতে পারেন সেই জন্য এই আর্থিক সাহায্য দেওয়া হবে। এর আগে গত ছয় জানুয়ারি কংগ্রেস পেয়ারি দিদি যোজনা ঘোষণা করেছে। দিল্লিতে ক্ষমতায় এলে মহিলাদের মাসে আড়াই হাজার টাকা করে দেওয়ার প্রতিশ্রুতি দিয়েছে কংগ্রেস। দিল্লিতে ক্ষমতায় এলে পঁচিশ লক্ষ টাকা পর্যন্ত স্বাস্থ্য বিমার প্রতিশ্রুতিও দিয়েছে কংগ্রেস। আর এর জন্য দিল্লির নাগরিকদের কোনো টাকা দিতে হবে না। প্রসঙ্গত, সত্তর আসনের দিল্লির বিধানসভা নির্বাচনে ভোট গ্রহণ আগামী পাঁচ ফেব্রুয়ারি, ফল ঘোষণা আট ফেব্রুয়ারি। দু হাজার তেরো সালের ডিসেম্বরে দিল্লিতে ক্ষমতা হারায় কংগ্রেস, তারপর আর ক্ষমতায় ফেরেনি তারা। এবার এত প্রতিশ্রুতির পর কংগ্রেসের ফল কি হয় সেটাই দেখার। T V nine Bangla digital.
রাজনীতি শুধুই কি রাজার নীতি? রাজা উজিরের চোখে নয়, আপনার আমার চোখে সমাজের ছবি। কঠিন কথা সহজভাবে না বললেই নয়, না বললেই নয়। প্রতিদিন রাত নটায় টিভি নাইন বাংলায়। টিভি নাইন বাংলা না দেখলেই নয়।